ভূমিকম্পে বারবার কেঁপে উঠছে sylhet। কখনো ভূমিকম্পের উৎপত্তি হচ্ছে sylhet সীমান্তের পার্শ্ববর্তী ভারতের মেঘালয়ের ডাউকি ফল্ট থেকে, আবার কখনো উৎপত্তিস্থল sylhet বিভাগের বিভিন্ন স্থান। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় থাকা স্থানীয় ফল্ট বা চ্যুতিগুলো সক্রিয় হয়ে ওঠায় ভূমিকম্পের সংখ্যা বাড়ছে। ফলে ভূমিকম্পের ডেঞ্জার জোনে থাকা sylhet দুর্যোগের আশঙ্কা বাড়ছে। শুক্রবার ঢাকায় অনুভূত হওয়া ভূমিকম্প সিলেটে হলে পুরনো ভবনগুলো ধ্বংসস্তূপে পরিণত হতো, এমন আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তবে এত ঝুঁকি থাকা সত্ত্বেও sylhet সিটি কর্পোরেশন ও সরকারি অন্যান্য প্রতিষ্ঠানগুলো উদাসীন। দুর্যোগ মোকাবেলার সামর্থ্য না থাকলেও ঝুঁকিপূর্ণ ভবনগুলো অপসারণে কার্যত কোনো উদ্যোগই নিচ্ছে না সিসিক। ভূতাত্ত্বিক গঠনের কারণে ভূমিকম্পের জন্য সিলেটকে দেশের অন্যতম ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। আর এর অন্যতম কারণ ভারতের মেঘালয়ের ডাউকি ফল্ট। 1897 সালের 12 জুন ওই ফল্ট থেকে উৎপত্তি হওয়া ভূমিকম্পে বৃহত্তর সিলেটের বড় অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, যা সিলেটের ইতিহাসে বড় ভুইচাল হিসেবে পরিচিত। এরপর বিভিন্ন সময় ওই ফল্ট থেকে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে, তবে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু সক্রিয় থাকা এই ফল্ট বারবার বড় ভূমিকম্প ও দুর্যোগের ইঙ্গিত দিয়ে যাচ্ছে। 2021 সালের মে মাসে 10 দিনের মধ্যে সিলেটে 20 বার ভূমিকম্প অনুভূত হয়। এর মধ্যে ডাউকি ফল্টের কাছে ছিল কয়েকটির উৎপত্তিস্থল, বাকিগুলোর উৎপত্তিস্থল ছিল sylhet বিভাগ। 2021 সালে দফায় দফায় ভূমিকম্পের পর কিছুটা নড়ে চড়ে বসে সিসিক। ঘোষণা দেওয়া হয় নগরের সব ভবন পরীক্ষা করার। পরবর্তীতে বাজেট সংকটের অজুহাতে এই উদ্যোগ ভেস্তে যায়। ওই সময় ঝুঁকিপূর্ণ হিসেবে 22টি ভবন চিহ্নিত করা হয়। ভবনগুলোর কোনোটি রং পাল্টে আবার কোনোটি টুকটাক সংস্কার করিয়ে এখনও টিকে আছে। শুক্রবার ঢাকায় 5.7 মাত্রার ভূমিকম্প জানমালের ব্যাপক ক্ষতির পর সিলেটবাসীর মাঝেও আতঙ্ক দেখা দিয়েছে। অনেকে বলছেন, সিলেটে এরকম ভূমিকম্প হলে হাত গুটিয়ে দুর্যোগ দেখা ছাড়া কিছুই করার থাকবে না। সিলেটে নিরাপদ আবাসন ও নগর উন্নয়ন নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ও পুর প্রকৌশল বিভাগের অধ্যাপক ডাক্তার জহির বিন আলম। ঢাকার ভূমিকম্পকে সিলেটের জন্য অশনি সংকেত হিসেবে দেখছেন তিনি। তার মতে, ঢাকায় 5.7 মাত্রার যে ভূমিকম্প অনুভূত হয়েছে সেটির উৎপত্তিস্থল মধুপুর ফল্টলাইন এতদিন নিষ্ক্রিয় ছিল, হঠাৎ করে এটি সক্রিয় হয়ে উঠেছে। সিলেটে এরকম অনেকগুলো নিষ্ক্রিয় লাইন রয়েছে। গত কয়েক বছর ধরে এগুলো থেকে ছোট ছোট ভূমিকম্প হয়েছে। এতদিন ডাউকি ফল্টলাইনে সবার নজর ছিল, এখন সময় এসেছে নিষ্ক্রিয় ও ছোট ফল্ট লাইনগুলোকেও গুরুত্ব দেওয়ার। সিলেটে 5.7 মাত্রার ভূকম্পন অনুভূত হলে পুরনো ভবনগুলো ধ্বংসস্তূপে পরিণত হওয়ার আশঙ্কা প্রকাশ করে ডক্টর জহির বিন আলম বলেন, ঢাকায় নতুন বিল্ডিংগুলোর ক্ষতি কম হয়েছে, সিলেটে এরকম ভূমিকম্প হলে পুরনো ও নন ইঞ্জিনিয়ারিং বিল্ডিংগুলো ধ্বংসস্তূপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। সিলেটকে নিরাপদ রাখতে হলে পুরনো ভবনগুলো পরীক্ষা নিরীক্ষা করে এখনই সংস্কার করতে হবে। আগের তুলনায় সিলেটে দুর্যোগ মোকাবেলায় সক্ষমতা কিছুটা বাড়লেও তা প্রয়োজনের তুলনায় খুবই কম উল্লেখ করে অধ্যাপক ডক্টর জহির বিন আলম বলেন, আগে কিছুই ছিল না, এখন সিলেটে একটি ডিজাস্টার সেন্টার রয়েছে, সেটিতে যন্ত্রপাতি ও লোকবল বাড়াতে হবে। আগের চেয়ে স্বেচ্ছাসেবীর সংখ্যা কিছুটা বেড়েছে। এরপরও বড় দুর্যোগ মোকাবেলার মাত্র 30 থেকে 40% সক্ষমতা সিলেটে রয়েছে। নগরের উপশহর আবাসিক এলাকা পুরোটাই জলাশয় ভরাট করে তৈরি করা হয়েছে। এখানে হাউজ বিচ বিল্ডিংও বেশি, তাই বড় ভূমিকম্প হলে ওই এলাকায় বেশি ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। sylhet নগরে খোলা মাঠ না থাকা দুর্যোগ মোকাবেলায় বড় প্রতিবন্ধকতা হতে পারে বলেও মন্তব্য করেন তিনি।